বাহ, এটা তো খুব সুন্দর মুর্শিদাবাদ খাদি মেলা চব্বিশ পঁচিশ। আসলে আমরা এখানে ঘুরতে ঘুরতে একটু কাজে এসেছিলাম, তো সেখানে দেখলাম যে এখানে মেলা চলছে। তো যাই হোক, আমরা একটু ভেতরে প্রবেশ করলাম, করে গিয়ে দেখি সামনে কি আছে না আছে। ওই যে বিশাল বড় জায়গা জুড়ে, মাঠটা তো বিশাল বড়, বিশাল বড় জায়গায় যে গেট, এইখানটা গেটটা দিয়ে ঢুকে
খাদি মেলা শুরু হয়েছে অনেক দিনই, কিন্তু চলবে ছ তারিখ পর্যন্ত। তো আজকে আমরা এসেছিলাম, আপনারা আসলে চলে আসবেন, আর বেশি দিন কিন্তু নেই। অনেক জিনিস আছে ভেতরে, দেখতে পারবেন, তো আপনারা চলে আসবেন। মেলার ভেতরে আমরা এসে গেছি। এখানে প্রচুর প্রচুর দোকান, খাদি মেলা চলছে, বিশাল বড় স্কোয়ার ফিল্ডে চলছে, বিশাল বড়। আর এখানে গানও হচ্ছে। তো এখানে অনেক রকমের জিনিসপত্র এসেছে, যে বেতের চেয়ার, টেবিল, অনেক রকমের এসছে। জামা কাপড় তো বলে কথাই নেই, প্রচুর প্রচুর জিনিস এসছে। প্রত্যেকটা আলাদা আলাদা করে আর কি দেখাবো, যতটুকু পারবো দেখাবো। তবে আপনারা সবাই আসবেন, ছ তারিখ পর্যন্ত চলবে, আপনারা সবাই আসবেন, ভালো লাগবে।
বা এখানে অনেক রকমের খাদির পাঞ্জাবি, জহর কোট, এই যে অনেক রকমের কোট, বা খুব সুন্দর এই জিনিসগুলো এখানে আছে, খুবই সুন্দর শাড়িগুলো।
এখানে অনেক রকমের আছে। হচ্ছে পুরো মুর্শিদাবাদ সিল্ক, ভীষণ সুন্দর এগুলো, ওই তিন হাজার, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম করে দাম, আরও বেশি আছে। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর দেখতেও বটে। পছন্দ হলে আমি একটা কিনবো। বিভিন্ন জায়গা থেকে সব এসছে, খাদি সংস্থাগুলি সব এসছে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো তো ভীষণ সুন্দর, সবই পছন্দ করার মতো, আর দামও রিজনেবল। এখানে খুব সুন্দর জিনিসগুলো সব এসছে, পাঞ্জাবি, জহর কোট, অনেক কিছু এসছে। সব লেদারের ভীষণ সুন্দর সুন্দর সমস্ত ব্যাগ এসছে, খুবই সুন্দর, পুরো একদম লাইন জুড়ে অনেক রকমের ব্যাগ এসছে। এখানে প্রচুর বেতের জিনিস আছে, খুব সুন্দর জিনিসগুলো এগুলো, অনেক চুপি, ফুলদানি, ফুল, অনেক রকমের আছে পুরো মাঠের মাঝখানে এখানটাতে। খুব সুন্দর জিনিসগুলো, খুবই ভালো লাগছে। ওনারা বসে বসেই তৈরি করছেন আর এখানে বিক্রি করছেন। এখানে খাদি মেলার মধ্যে এখানে বাউল সঙ্গীতও হচ্ছে সারাক্ষণই, এদের সন্ধ্যে থেকেই বিভিন্ন প্রোগ্রাম। তো এখন বাউল সঙ্গীত শুরু হয়েছে।
এত বড় মেলা তো,
এখানে কুর্তির দোকানও আছে, কুর্তি পাবেন, চুড়িদার পাবেন, কিছু খাবার জিনিসপত্রও আছে, অনেক কিছু। আর এটা হচ্ছে মেইন যে খাদি যে বস্ত্রটা তৈরি হয় তার এটা মেইন প্যাভিলিয়ন। এটা এখানে চরকায় কি করে সুতো কাটা হয় বা সেই সুতো কিভাবে সংগ্রহ করা হয় এবং তারপর সেটা দিয়ে কি করে খাদির কাপড় তৈরি করা হয়, সে সমস্ত জিনিস এই প্যাভিলিয়নে সুন্দর করে বোঝানো হয়েছে। সুন্দর দেখার মতো, মানে সবাই মিলে বেশ দেখে ভালো লাগার মতো বেশ একটা জিনিস যে আগেকার দিনে কেমন হতো। আমাদের খুব ভালো লেগেছে, আমরা দেখেছি। আপনারাও আসুন, আপনারাও দেখুন, খুবই ভালো লাগবে। আর বেশি দিন নেই, ছ তারিখে শেষ হয়ে যাবে। তো আপনারা আসুন, দেখুন, এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে তৈরি মানে করেছে, খুব ভালো লাগবে।
অনেক বেতের চেয়ার টেবিল একদম ভর্তি, তবে একদম প্রায় শেষের দিকে। আপনারা আসলে তাড়াতাড়ি এসে সংগ্রহ করবেন। খুব সুন্দর জিনিসগুলো দেখতে খুব সুন্দর। ওই শেষ পর্যন্ত প্রচুর প্রচুর আছে একদম, মোড়া, চেয়ার, সোফা, সমস্ত কিছু। মাঠটা এত বড়, এত দোকান বসেছে যে কি বলবো, আমার তো ঘুরতে ঘুরতে অনেক টাইম লেগে গেল। এদিকে খাদি মেলা, তারপরে ওখানে গান বাজনা হচ্ছে। খুব সুন্দর মেলাটা, বেশ অনেকক্ষণ ধরে ঘোরার মতো একটা জায়গা। শাড়িগুলো যেগুলো এসছে না, সেগুলো দারুণ সুন্দর। খুব যে বেশি দাম তা নয়, মোটামুটি। তো এখানে চয়েস করে নিতে পারলে না, খুব সুন্দর শাড়িগুলো, দারুণ, রঙগুলোও খুব ভালো, বেশ পছন্দ করে নেওয়ার মতো খুবই সুন্দর জিনিসগুলো এসছে।
তো মেলা দেখে আমরা বেরিয়ে এলাম।
বাবা, এখানে অনেক রকমের
বাইরেও বেশ অনেক খাবারের দোকান আছে, খাওয়া দাওয়া বেশ ভালোই করা যায় আর খুবই সুন্দর।
জুড়ে
আমরা মানে দেখলাম তো খুব বড় মেলা, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ।